আজ বানাবো ইলিশ মাছের একটা রেসিপি। এখন যেহেতু ইলিশ মাছ বর্ষাকাল, এই সময় ইলিশ মাছ খুব পাওয়া যাচ্ছে। তো ইলিশ মাছের একটা দুর্দান্ত স্বাদের একটা ইলিশ মাছের রেসিপি নিয়ে আসলাম। তো নমস্কার বন্ধুরা, মুনমুনির রান্নাঘরে আরও একবার সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। তো আজকের রেসিপি ইলিশ মাছের কোরমা। তো কীভাবে বানাবেন চলুন দেখা যাক। ইলিশ মাছের যেটা আমাদের প্রচুর ইলিশ মাছে থাকে প্রচুর গুণাগুণ, যেটা বলে শেষ করা যাবে না। তো এর জন্য রেসিপির জন্য নিয়ে নিয়েছি আমি টক দই, নিয়েছি একটু পেঁয়াজ ভেজে, আর একটু গোটা কত কাজু, তার সাথে দুটো শুকনো লঙ্কা আর চারটে কাঁচা লঙ্কা। ব্যাস, এটা একটু টক দই দিয়ে এটাকে একটু পেস্ট বানিয়ে নেবো। পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, এটা একটা পেস্ট হবে। এটার মেন মশলা হচ্ছে এইটা। এটা দিয়েই ব্যাস বানালেই কিন্তু রেসিপিটা পুরো হয়ে যাবে। আপনারা সর্ষে বাটা দিয়ে সবসময় ইলিশ মাছের রেসিপি খান, এইভাবে একবার বানিয়ে দেখুন তো, খেতে কিন্তু দুর্দান্ত হয়, স্বাদে একদম আলাদা। একবার খেলে বুঝতে পারবেন যে কতটা ভালো হয় এই রেসিপিটা। তো এর জন্য নিয়ে নিয়েছি আমি তিন পিস চাকার ইলিশ মাছ। তো ইলিশ মাছটা প্রথমে কিন্তু আমি নুন হলুদ দিয়ে একটু হালকা একটু হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জাস্ট একটু মাখিয়ে নেবো। আমি মাছটা একটু মশলা দিয়ে কিন্তু যেই মশলাটা পেস্ট করেছিলাম, যেটা একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেই মশলাটাকে এটা আগে কিন্তু ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পর তারপর আমি যেই মশলাটা যেটা মাখিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু আমি এতে দিয়ে দেবো। ব্যাস, এটা সুন্দর করে দেওয়ার পর এর ওপরে এটাও দিয়ে দেবো, দিয়ে সুন্দর করে এটাকে কিন্তু মাখিয়ে নেবো। এটা অল্প অল্প পরিমাণে দিলাম, খুব বেশি পরিমাণে কিন্তু দিইনি, জাস্ট একটু এক চামচের মতো দিয়ে আমি কিন্তু এটা মাখিয়ে নিলাম। বাকি মশলাটা পুরোটা কিন্তু আমার রয়ে গেছে। একটু মশলা দিয়ে একটু মাখিয়ে এটাকে কিন্তু কিছুক্ষণের জন্য রেখে দিতে হবে। আধ ঘন্টা যদি রেখে দেওয়া হয় খুবই ভালো হয়। তাহলে কী হবে, এই মশলাটা ফ্লেভারটা যাবে, মানে গন্ধটা ওর ভেতরে বেশ একটা সুন্দর মাছটাও নরম হয়ে যাবে। তো এইভাবে মাছটা একটু মাখিয়ে রাখলে ভালো হয়, দশ থেকে পনেরো মিনিট কি আধা ঘন্টা একটু মাখিয়ে রাখলে খুবই ভালো হয়। তো আমি রেসিপিটা বানাবো বলে তারপরে এবার রেসিপিতে চলে যাব। এবার দিয়ে দেবো কিছুক্ষণ পর আমি হচ্ছে আসলাম রেসিপিতে। তো এখানে আমি তেল দিয়ে দেবো। এখানে তেল দিয়েছি পঞ্চাশ মিলি অয়েল। তো তেল দিয়েছি গ্রামের মতো। তো এখানে দিয়ে দিয়েছি, দিয়ে পঞ্চাশ গ্রামের মতো তেল দিয়ে এখানে দিয়ে দিয়েছি আমি এখানে মাছগুলো প্রথমে আমি দিয়ে দিলাম। যেই মশলা মাখা মাছটা দিয়েছি সেটা আস্তে আস্তে দিয়ে দিয়ে এক পিঠ ভাজা হলে আর এক পিঠ কিন্তু আমি উল্টে দেবো। খুব বেশি কড়া করেও ভাজবো না আমি, কিন্তু এক পিঠ হলে আর এক পিঠ কিন্তু উল্টে দেবো। ইলিশ মাছে থাকে প্রচুর পরিমাণে গুণাগুণ, যেগুলো বোঝা বলে বোঝানো যাবে না। ইলিশ মাছ স্বাদেও অতুলনীয়। আর ইলিশ মাছে থাকে ওমেগা ফ্যাসি ফ্যাটি অ্যাসিড, যেটা আমাদের শরীরের জন্য খুবই উপকার। ইলিশ মাছ চুল, স্কিন, ত্বক সব কিছুর জন্য মানে মানে আমাদের ইলিশ মাছ চোখের জন্য খুবই উপকার। ইলিশ মাছের ভিটামিন ডি, ভিটামিন এ, এত গুণাগুণ ইলিশ মাছের যে প্রত্যেককে একবার হলেও ইলিশ মাছ খাওয়া সামর্থ্য অনুযায়ী দরকার আছে। কারণ ইলিশ মাছে এত পরিমাণে গুণাগুণ, ইলিশ মাছের তেলটাও খুবই ভালো আমাদের চোখের জন্য। এবার দিয়ে দিলাম যে মশলাটা আমি পেস্ট করেছিলাম সেই মশলাটা এবার কিন্তু আমি দিয়ে দিয়েছি। মাছের তেলের ভেতরে আমি দেবো না, আমি দিলাম মাছের ওপরে কিন্তু মশলাটা। আস্তে আস্তে করে মাছের মশলা এই সময় গ্যাসের আগুনটা তখন লো টু মিডিয়ামে একদম হালকাভাবে দিতে হবে, যাতে মাছটা পুড়ে না যায় এই মশলাগুলো দিতে দিতে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, তার সাথে দিয়ে দিয়েছি একটু হাফ টিস্পুনেরও কম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুনেরও কম একটু হলুদ গুঁড়ো, সামান্য সামান্য একদম দিলে হবে। তো দিয়ে এবার যে আমি মশলা ধোয়া যে জলটা ছিল, মশলাটা যে পেস্ট করেছিলাম সেই মশলা ধোয়া যে জলটা ছিল সেই জলটা দিয়ে দেবো। দিয়ে এটাকে কিন্তু একটু নাড়াচাড়া করব, আর কিছুই লাগবে না। ব্যাস, এটা দিয়ে একটা সুন্দর সুস্বাদু একটা ইলিশ মাছের রেসিপি হয়ে যাবে। আপনারা তো সব সময় সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছ খান, যারা সর্ষে বাটা পছন্দ করেন না তারা এইভাবে একবার খেয়ে দেখুন। আর যারা সর্ষে বাটা তো সব সময় খান, এখন এখন আবার একটু অন্যরকমভাবে একটু খান না ইলিশ মাছটা, খেয়ে দেখুন না এই রেসিপিটা কেমন। এবার দিয়ে দেবো নুন। দেখবেন স্বাদে একদম মানে অন্যরকম লাগবে। একবার খেলে তখন মনে হবে যেন আরও একবার বানাই। কথা দিচ্ছি, মানে ইলিশ মাছের রেসিপিটা খুবই ভালো লাগবে খেতে। আর এটা গরম ভাতের সঙ্গে এটা হলে আর কিছুই লাগবে না। সর্ষে বাটা তো আমরা সব সময় খেয়ে থাকি। এবার দিয়ে দেবো একটু চিনি। আর পেঁয়াজটা কিন্তু ভেজে একদম বাটার চেষ্টা করবেন, ওটা কিন্তু কাঁচা পেঁয়াজ দিলে ভালো লাগবে না। এবার দিয়ে দেবো মশলা ধোয়া যেই বাটি ধোয়া পুরো জলটাই এবার কিন্তু আমি একটু দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, কারণ ইলিশ মাছ একটু ভেজে নিয়েছি হালকা করে, তারপর মশলার সাথে একটু মিশিয়ে আমি একটু কষিয়ে নিয়েছি, তারপরে একটু জল দিয়ে দিয়েছি। আর দেখুন কি সুন্দর একটা কালারও আসবে, আর এটা কিন্তু খেতে দুর্দান্ত একদম। ভাতের সঙ্গে এই রেসিপিটা অতি অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন, যাতে যে কোনো রান্না দিলে আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। দেখুন এবার এখানে ইলিশ মাছটা কিন্তু রেসিপিটা পুরো হয়েই এসছে, দেখতে কত লোভনীয় হয়েছে। তো এইভাবে অবশ্যই একবার ট্রাই করতে পারেন এইরকম লোভনীয় একটা সর্ষে ছাড়া রেসিপি। রেসিপিটা যদি ভালো লাগে তো আপনাদের প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। তো রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে, এবার এটা আমি পরিবেশন করে দেবো। দেখতে কত সুন্দর হয়েছে। এবার এটা পুরো রেডি হয়ে গেছে, আর কিছুই দেব না। এবার আমি এটা পরিবেশন করে দিচ্ছি।
যখন আমি রেসিপিটা নামালাম দেখতে একটা কালার সুন্দর একটা আসবে। আর এই রেসিপিটা একটু মানে খুব বেশি ঝোল থাকবে না, এরকম একটু মাখা মাখা থাকবে, আর খেতে কিন্তু একদম অপূর্ব লাগবে।
তো সময় থাকলে একটু বানিয়ে নিতে পারেন এইরকম একটা ইলিশ মাছের দুর্দান্ত স্বাদের একটা রেসিপি, তো ইলিশ কোরমা। তো এটা যদি আপনারা চান ফ্রাইড রাইস সঙ্গে বা পোলাওর সঙ্গেও এটা খেতে পারেন এই রেসিপিটা। তো আজকের রেসিপি পুরো আমার রেডি হয়ে গেছে ইলিশের কোরমা। ভালো লাগলে রেসিপিটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে একদমই ভুলবেন না। বেশি ভালো লাগলে প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আর আজ আসি বন্ধুরা, টাটা। নতুন কোনো দিনে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও চলে আসবো। Thank you for watching. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।